তো হ্যালো বন্ধুরা, কিতা খবর? আছইন নি ভালা? আশা করি আছইন ভালা, আমিও আছি ভালা। আজকে আপনারারে আইজলের কিছু দৃশ্য দেখাবো, ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আইজল টাউনের কিছু দৃশ্য বা আইজলের কিছু ভিডিও দৃশ্য দেখাবো আপনাদেরকে। আইজল রাস্তার কি কন্ডিশন বা রাস্তা কেমন হচ্ছে এখন বর্তমান অবস্থায় আপনাদেরকে আমি নিউ আপডেট দিব। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা কন্টিনিউ করবেন, তাহলে আপনারা ডিটেলস আপনারা পাই নেবেন আপনাদের রাস্তার কি কন্ডিশন বা রাস্তা কি অবস্থায় চলছে বর্তমান আইজলে। তো চলুন, তো দেখতে পাচ্ছেন আইজল, হ্যাঁ, যাওয়ার আগে আমরা খাবরাং থেকে রাস্তাগুলা কিছুটা ঠিক হয়েছে, কিছু খারাপ রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাগুলা কোনো একদিন অনেক খারাপ ছিল। ড্রাইভার ভাইরা এই জায়গার মধ্যে রাত দিন কাটিয়েছেন গাড়ি ফাঁসিয়ে। এই জায়গাগুলো এখনো পিচ করা হয়েছে, কাজ চলছে, খারাপও আছে, ভালোও আছে, আপনারা দেখতে পারবেন। কন্টিনিউ আপনারা ভিডিওটা করবেন। তো যাই হোক, কিছু জায়গা কাজ করা হয়ে গেছে, কিছু ঠিক হয়েছে, কিছু অংশ কাজ চলছে, বাকি রয়েছে। তো আমার মনে হয় না এই বর্ষাত হবে, আগামীতে হয়তো কমপ্লিট হয়ে যাবে। তো অনেক কাজ রয়েছে, বর্ষাও এসে গেছে, আর অল্প কিছু দিনের মধ্যে বর্ষা পড়ে যাবে। আর আগামীকালকে ওইদিকে বৃষ্টি দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই যে ভিউগুলা অনেক সুন্দর। তো খাংরাং থেকে নামিয়ে যাচ্ছি আমি, আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন আপনারা আর একটু সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাবো আমি পুরো দৃশ্যটা। তো এখানে প্রথমত একটু থামিয়ে আমরা জল ভরে নিলাম। জল এদিকে পাওয়া যায় না, খুব জলের ক্রাইসিস। তো ঝর্ণার জল এখানে অনেক ভালো, এখানে অনেক ড্রাইভার ভাইরা, অনেক পাবলিকরাও এখানে স্নান পানি করে। তো আপনারা দেখতে পাচ্ছেন জলগুলো অনেক সুন্দর, ডাবের জলের মতো, ফিল্টার করার মতো জল। তো দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাগুলো খারাপ রয়েছে, অনেক জায়গাটা খারাপ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলছে। তো কিছু গর্তও রয়েছে, অনেক বড় বড় গর্ত আছে। তো এখনো পুরা কমপ্লিট হয় নাই, কাজ চলছে বাকি। আপনারা কন্টিনিউ করবেন ভিডিওটা, তাহলে আমি আইজল টাউনের দিকে নিয়ে যাব, আপনাদেরকে টাউনের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, এই আইজল টাউনের, এই আইজলের রাস্তা কোনো একদিন খুবই খারাপ ছিল, এখন রাস্তাটা যাই হোক আগের তুলনায় অনেক ভালো হয়ে গেছে। রাস্তার কাজ চলছে, কিছুটা জায়গা এখনো খারাপ রয়েছে, কাজ চলছে। তো চলে আসলাম কলাশিবের সাইডে, আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কিছু জায়গা, এখানে কলাশিবও কিছু জায়গা রয়েছে। এই জায়গাটা দুই একটা টার্নিং রয়েছে, টার্নিংয়ের মধ্যে খুব পরিমাণ গর্ত রয়েছে। এইগুলো আপনারা একটু দেখে উঠবেন। তো কলাশিব পাম্পের আগে পিছে দুইটা এল টার্নিং আছে। এই টার্নিংয়ের মধ্যে আপনারা যদি গাড়ি নিয়ে আসতে চান তাহলে একটু মোশন করে সুন্দরভাবে উঠবেন, না হলে যে কোনো সময় আপনারা আটকে যাবেন। অনেক গাড়িগুলা এই জায়গার মধ্যে আটকে খারাপ হয়েছেন, অনেক ভাইরা এখানেও আটকে গেছেন। তো দেখতে পাচ্ছেন, আমি চলে আসলাম আইজল টাউনের ভিতরে ঢুকবো ধীরে ধীরে। আপনারা দেখতে পাচ্ছেন কলাসিবের সাইডটা উঠছি। এই যে ভিউটা অনেক সুন্দর, টাউনের আশেপাশে চলে আসলাম। আপনাদেরকে একটু দৃশ্য দেখাবো। পাহাড়ের পেটের মধ্যে কি পরিমাণ ঘর, বিল্ডিং, চারতলা পাঁচতলা ফাউন্ডেশনের বিল্ডিংগুলা বানিয়েছেন ওনারা অত্যন্ত সুন্দরভাবে। আমার অনেক ভয় লাগছে, এই বিল্ডিংগুলা বিগত অনেক দিন থেকে এইভাবে চলছে, কোনো অসুবিধা হয় নাই। আর যদি একটা ভূমিকম্প আসে তাহলে কি হবে, কিন্তু কিচ্ছু হয় নাই। আমি অনেক দিন থেকে দেখছি এইভাবে ওনারা এই পাহাড়ের পেটে পাঁচতলা, তিনতলা, দুইতলা, ছয়তলা সিস্টেমের ঘর বানিয়ে আছেন ঝুলন্ত ব্রিজের মতো। আপনারা দেখবেন, এই যে দেখতে পারছেন, এই যে দেখতে পারছেন আমার ক্যামেরার দৃশ্য, পাহাড়ের মধ্যে সাদা কি দেখা যাচ্ছে কুয়াশার মতো। এগুলা মানুষের ঘর বাড়ি, এগুলা পাহাড়ের পেটে আইজলবাসীর ঘর বাড়ি, অনেক সুন্দর লাগে। রাত্রেবেলা লাইটিং, লাইট জ্বালার পরে এই জায়গাগুলার ভিউ অনেক সুন্দর দেখায়, অনেকটা বোঝা যায় যাইলে জিনি পোক যেরকম বা টুনি লাইট যেরকম আমরা জ্বালিয়ে রাত্রে দেখাই, এই টুনি লাইটের মতোই এই দেখা যায় রাত্রেবেলা যখন লাইটিং প্রতিটা ঘরে জ্বালানি হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। ভিডিওটা শেয়ার করে দিবেন।